হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বরাবর মতো আমরা একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মিরু মামা অনেকদিন ধরে বলতেছে ওনাকে ঘুরতে যাইবো, তো আজকে বিকেলে আমরা প্ল্যান করি ঘুরতে যাব। আমরা এলাকা থেকে রওনা দিই আমরা সবাই মিলে। আমার ভাতিজা আছে, আমার বাগিনা আছে। তো আমরা এখন কামি ভুইয়া সামনে আছি। তো এখান থেকে যাওয়ার সময় মামা একটা আমাদের কুকুরে আমাদেরকে এত মামা ওইটার কি দেখা যায়। মিরু মামা খুবই মজার লোক, কীভাবে দেখেন কুকুরটাকে ভয় দেখা দিছে। আমরা অনেক ভয় পাইছিলাম, কিন্তু মিরু মামা ভয় পায় না। তো আমরা এখন হেঁটে হেঁটে যাইতেছি। এখন এখন আছি আমরা হন্ড্রেড বাড়ির সামনে। তো ওইখান দিয়ে রাস্তা এটা দিয়ে যাইতেছি। আমরা আজকে প্ল্যান করি সবাই হেঁটে হেঁটে যাব। আমরা সুলতানপুর যাব, ওইখানে নতুন একটা ব্রিজ হইতেছে, ওটার নাম হচ্ছে সাদেকের ঘাট। তো এখানে যাব আমরা এখন। এখান দিয়ে যাই চুন্ডুবাড়ি ঘাট আগে উঠবো। এখানে দোকানে আমার মিরু মামা নাস্তা করবো, এখান থেকে নাস্তা পানি নিলাম। এখন আমরা যাইতেছি ওইখান দিয়ে হেঁটে আমরা। তো চুন্ডুবাড়ি ওইখান দিয়ে রাস্তা দিয়ে হেঁটে ভিতর দিয়ে আমরা কেয়ামহাট বাজারে যাওয়ার জন্য রওনা করি। তো এখানে আমার ভাই ভাতিজা আছে। তো যাওয়ার সময় আমার নানুর বাড়ির সামনে দিয়ে যাইতেছি। এটা হচ্ছে আমার নানুর বাড়ি এখানে। তো এখন আমরা আছি কেয়ামহাট বাজারে যাওয়ার পথে আছি। তো এখন নৈরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পার হয়ে এখন আমরা বাজারের দিনে রওনা হলাম। এখন কেয়ামহাট বাজারে ঘোরাঘুরি করতেছি, মিরু মামা কি কিছু খাবে ওই জন্য। তো এখন কেয়ামহাট বাজার পার পার হয়ে আমরা যাইতেছি। এখন বাজার পার হয়ে যাচ্ছি। এখন যাওয়ার পথে একটা গাড়ি পড়ে আছে, দেখছি বলিবার ঘাটাকে। এটা এভাবে পড়ে থাকা ভালো দেখে না, কারণ এখানে গাড়ি ঘোড়া অনেক যায়। তো এভাবে রাস্তার মাঝখানে একটা গাড়ি যদি নষ্ট হয়ে থাকে ভালো দেখে না। তো আমরা এখন যাইতেছি দরবার শরীফের সামনে দিয়ে। আমার মিরু মামা বলতেছে ওইখানে ভিতরে ঢুকবে না, গিয়ে ও ছবি টবি তুলবে। তো দেন আমরা ওইখানে ভিতরে ঢুকে মামাকে ছবি টবি তুলে দিই। তো এখান থেকে আমরা বের হয়ে আমরা এখন চলে যাই সোজা সুলতানপুর প্রাইমারি স্কুলের সামনে, সাথে কেজি স্কুল আছে। তো এখন আমরা আছি নানার দোয়ান যাওয়ার আগে একটা রাস্তা আছে ওইখানে। তো আমরা এখন সাদেকের ঘাট যাওয়ার জন্য রাস্তায় ঢুকছি। সাদেকের ঘাট যাওয়ার পথে আমরা এখন আছি। তো মিরু মামা আমার সবার আগে হাঁটে হেঁটে যাতেছে। এখন একটা লেসপিতাল দেখছিল, ও নাকি বলতেছে লেসপিতাল, আরে বলতেছে ও নাকি জোরে জোরে বলতে লেসপিতা লেসপিতা। তো এখন ওই রাস্তা কাদা আছে একটু। তো আমরা এখন মোটামুটি ব্রিজের কাছাকাছি চলে আসছি সাদেকের ঘাটের। তো দেন আমরা ওইখানে চলে যাই, এখন একটু ভিডিও টিডিও করি।
তো এখানে অনেক আগেও গেছি, তো এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন দেখতেছি ওখান থেকে দোকানপাট অনেকগুলো উঠাই দিছে, এখন ব্রিজের কাজ চলতেছে সাদেকের ঘাটের নতুন। তো এখানে আমরা যাই দেখি ব্রিজের কাজ চলে। তো এখানে ভিডিও টিডিও করলাম, মিরু মামা সবার আগে আগে যাইতেছে। এখানে ওইখানে লোকগুলা কাজ করে ব্রিজের। তো এগুলার ভিডিও টিডিও একটু করলাম আর কি আমি দেখানোর জন্য আপনাদেরকে। তো এখানে ঘোরাঘুরি করে মিরু মামা, আমি, আমার ভাতিজা ফাহিম, বাগিনা, ওরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করে আমরা চলে দেন এখান থেকে চলে যাই আমরা নদীর ধারে যাই। তো আমার মামা হাঁটতে সময় একটা গান গায়, আমাদেরকে শোনায়। আবার মিরু মামা অনেক ভালো গান করে, প্রতিদিন আমাদেরকে শোনায়। এখানে যাওয়ার সময় অনেক গান করছিল। আমরা দেন ওইখান থেকে চলে যাই, আমরা নদীর ধারে যাই। নদীর ধারে যাই একটু সময় কাটাই বসে আমরা সবাই। মিরু মামাও বলতেছে ওইখানে যাবে, তো ওইখানে যাই আমরা ছবি টবি তুললাম। তো মিরু মামা বসে আছে, আমিও ঘোরাঘুরি করলাম অনেকবার, ভালো লাগলো সবাই।